Hello everyone, আমি Riyanka. Welcome to my new channel Riyanka official. So এই চ্যানেলে তোমরা আমার লাইফের সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই চলেছি। সুখ দুঃখ মিলিয়ে সব কিছু যা স্মৃতি আমার লাইফে গড়ে উঠবে সেই স্মৃতিগুলোই তো এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আমার লাইফের সব থেকে ইম্পর্টেন্ট দুটো মানুষ হচ্ছে আমার ছেলে, এই হচ্ছে আমার ছেলে, খুব মিষ্টি আমার সোনটা বাবা। আর একজনের যে কথা বললাম, বললাম দুজন, একটা হচ্ছে আমার ছেলে আর একটা হচ্ছে আমার মেয়ে। দাঁড়াও তাকেও দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আমার মেয়ে। হুম, কি হলো তোর? এর নাম হচ্ছে ক্যান্ডি। আমার ছেলের নাম হচ্ছে তাতান, ডাক নাম হচ্ছে তাতান, আর ভালো নাম হচ্ছে আদ্রিক, তাই তো?
দাড়ি।
হ্যাঁ, গাড়ি, ওর খালি গাড়ি পছন্দ, ও খালি গাড়ি দেখতে চায়। আমাদের বাড়িতে আরো সবাই আছে, মানে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, প্লাস আমার দেওর, এই কজন মিলেই আমাদের ফ্যামিলি। এই আমার এই ব্লগের মাধ্যমে, এই ব্লগে তোমরা এদের সবাইকে দেখতে পাবে। প্লাস আমার বাড়ি তো আছেই, আমার বাপের বাড়ি ধরো, আমার মা, আমার বোন, আমার বাপি, তাদেরকেও তোমরা দেখতে পাবে।
মা, দিদি,
আমি খুব নার্ভাস, আমি বুঝতে পারছি না কি বলবো। এই সবগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব।
ছেলে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেটাতে তো সেই ভিডিওটাতে তোমাকে আমাদের ফ্যামিলি, মানে আমার হাজবেন্ড, আমার শাশুড়িমা, শ্বশুরমশাই, দেওর, প্লাস ওদের সবার সাথে তোমাদের পরিচয় করাবো।